আপনারা কেন এসেছেন? মুখ আড়াল করছেন কেন? অনুব্রতকে ভয় পাচ্ছেন? ভয়, হ্যাঁ, অনুব্রতর ভয়ে চলে যাচ্ছেন? ম্যাডাম একটু যদি বলেন, মুখ আড়াল
আমাদের লিডাররা বলবে যা বলার।
একটু যদি বলেন কেন এসেছেন, একটা লাইন যদি বলেন। ম্যাডাম কেন এসেছেন? বজায় রেখে বলছি ম্যাডাম,
আপনারা একজন প্রশ্ন করেননি, আপনারা সবাই প্রশ্ন করেছেন।
অনুব্রতর ব্যাপারে বলছি, অনুব্রতর ব্যাপারে কিছু বললেন না কেন? বলা হয়ে গেছে, অনুব্রতর ব্যাপারে চুপ করেছিলেন কেন? বলা হয়ে গেছে, বলা হয়ে গেছে,
এটা বলার পেজ নয়, এটা বলার পেজ নয়।
বলা হয়ে গেছে, এগুলো বলার জায়গা নয়। এভাবে
এটা বলার জন্য এসেছি, এটা বলা হয়ে গেছে।
এভাবে প্রেস রিলিজটা একটু দেবেন।
প্রেস ক্লাবে পুলিশের স্ত্রী মানে পুলিশের সহধর্মীরা তারা অপমানিত হয়েছেন। শুভেন্দু অধিকারী কেন বরাহনন্দন বলেছেন, তারা প্রেস কনফারেন্স করতে এসেছিলেন প্রেস ক্লাব থেকে, কিন্তু রীতিমতো তাদেরকে প্রশ্ন করা হলে আজ যেমন প্রেস কনফারেন্স করছেন ঠিক তেমনই অনুব্রত মণ্ডলের ক্ষেত্রে আপনারা কোথায় ছিলেন যখন জিজ্ঞাসা করা হয়, কার্যত তারা মুখ প্লাকেটে লুকিয়ে, অনেকে তো প্লাকেট এখানে ফেলে, এই যে প্লাকেট এখানে ফেলে তারা বেরিয়ে গেলেন। তারা অনুব্রত ইস্যুতে কিছু বললেন না, এমনকি মুখ লুকিয়ে দিলেন। আমরা বললাম কিসের ভয়ে? অনুব্রত মণ্ডলের ভয়ে। কার্যত এই মুহূর্তে দাঁড়িয়ে তারা কিন্তু কোন রকম জানাতে পারলেন না যে তারা প্রতিবাদটা কেন করছেন, স্পেসিফিক কি কারণ, অনুব্রতের বেলা কেন কথা বলেননি, সেই উত্তর কিন্তু তাদের কাছে ছিল না। অনুব্রত মণ্ডল যখন আপনাদের উদ্দেশ্যে কথাটা বললো যে পুলিশের মাকে নিয়ে আসো, বউকে নিয়ে আসো, তখন আপনাদের একটু অভাব, নিরাপত্তার অভাব বোধ হচ্ছে না? তাহলে তখন আপনারা তাহলে যখন খুলে গেল তখন আপনারা একটা প্রেস কনফারেন্স করলেন না। আরেকটা জিনিস, অভয়াটা যখন ধর্ষণ কাণ্ডে সঞ্জয় রায় গ্রেপ্তার হলো, সেটা কলকাতা পুলিশের সিভিক ভলান্টিয়ার ছিল, তখন আপনারা একটা প্রেস কনফারেন্স করে একটু লজ্জা জানাতে পারলেন না বা একটু প্রতিবাদ জানাতে পারলেন না, কেন আপনারা রাস্তায়? আপনারা কেন ম্যাডাম, কেন প্রতিবাদ এসেছেন? প্লাকেট নিয়ে এসেছেন, পোস্টার নিয়ে এসেছেন, ম্যাডাম একটু পোস্টার নিয়ে এসেছেন কেন? কেন এসেছেন?
এই যে পুলিশের যে পরিবারের উপর, পুলিশের পরিবারের উপরে যে এ চলছে, ওর জন্য আমরা এসেছি, বুঝেছেন?
কে করেছে? কেষ্ট মণ্ডল? কে করেছে কেষ্ট মণ্ডল?
ওই আমাদের প্রতিনিধি আছে, ওদের সঙ্গে কথা বলুন।
আপনারা প্রতিবাদ জানাচ্ছেন কিসের বিরুদ্ধে? বলছি কিসের বিরুদ্ধে প্রতিবাদ করছেন? আড়াল করছেন কেন? হ্যাঁ? আড়াল করছেন কেন? ম্যাডাম কেন এসেছেন একটু বলুন না, কেন এসেছেন ম্যাডাম? কেন এসেছেন দিদি? আজকে কেন
আমাদের লিডারশিপটা বলবেন।
বলতে পারছেন?
সব লেখা আছে, সব লিডাররা সামনে বলে দিয়েছে, সব বলা হয়ে গেছে।
বলছি আড়াল করে রেখেছেন কেন?
অনুব্রত মণ্ডলের, শুনুন, অনুব্রত মণ্ডলের
ওনার যখন হয়েছে ব্যাপারটা জানাজানি হয়েছে, উনি যখন খারাপ ভাষা বলেছেন, ক্ষমা চেয়েছেন, ওনার বিরুদ্ধে কেস হচ্ছে। উনি শুনুন, বলো না, না, শুনুন, আমরা না, পুলিশ জাতীয় পতাকা পায়ের তলায় কোনোদিন পড়েনি।
কসবা থানায় কেস হয়েছে, কসবা থানায় কেস।
অনুব্রত মন্ডলের এগেইনস্টে কসবা থানায় কেস চলছে। বলতে দিন, বলতে দিন। অনুব্রত মন্ডলের এগেইনস্টে কসবা থানায় কেস হয়েছে। অনুব্রত মন্ডলের
9 আগস্ট 25 যে নবান্ন অভিযানটা হলো, আমাদের যে বিরোধী দলনেতা যেভাবে মাননীয় নগরপাল মহাশয়কে বাজে ভাষায় যেভাবে কথা বলেছে, আপনারাও জানেন, আপনারাও শুনেছেন, সেটা তো মানাই যায় না। একজন আমাদের পুলিশ কর্মী ভাই প্রশান্ত পোদ্দারকে যেভাবে প্রাণে মেরে ফেলার চেষ্টা করেছে, তার জন্য তো আমরা ধিক্কার জানাই। আমরা এর জন্য প্রতিবাদ করতে চাই যে আমাদের বিরোধী দলনেতা উনি ন্যায়ালয়ের সুরক্ষা কবচ নিয়ে প্রতিনিয়ত পুলিশকে আক্রমণ করেই চলেছে, আক্রমণ করেই চলেছে। এর জন্য আমরা ধিক্কার জানাই। আমাদের সব থেকে বড় কথা হলো, আমাদের মান সম্মান কিছুই রাখে না। আমাদের ফ্যামিলির, আমার স্বামী, আমাদের ভাই, আমাদের ছোট ভাই, বড় দাদা সবাই রাস্তায় প্রতিনিয়ত ডিউটি করছে। কেউ জুতো খুলে দেখাচ্ছে, ইউনিফর্ম পরা অবস্থায় কেউ খারাপ কথা বলছে, কেউ বলছে পুলিশ তোমার বউ বিক্রি করো, কেউ বলছে পুলিশ তোমার মা বিক্রি করো। এগুলো মেনে নেওয়া যায় না। তার জন্য আমরা প্রতিবাদ করার জন্য আপনাদেরকে ডেকেছি, আপনাদেরকে বলছি, আপনারা আমাদের এই সমস্ত কথাবার্তাগুলো আপনারা পুরো পশ্চিমবঙ্গে সমস্ত মানুষের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা। আর সব থেকে বড় কথা, আমি বারবার বলছি বিরোধী দলনেতার কথা, উনি প্রত্যেক সময় উনি সুরক্ষা কবচ নিয়ে বসে আছেন। উনি প্রত্যেক সময় আমাদের পুলিশ প্রশাসনকে, প্রত্যেক সময় আমাদের পুলিশ প্রশাসনকে উনি অপমান করে চলছেন। আপনারা জানেন, আপনাদের মাধ্যমে আমরা দেখেছি, আপনারাও শুনেছেন। এই জন্য আমরা West Bengal police, Kolkata police, আমরা পুরো ফ্যামিলি, এটা আমাদের পরিবার, আমরা তার জন্য এর প্রতিবাদ করছি। আপনারা
ওনার
আইনের পথে এগোনো হচ্ছে।
ওনার এগেইনস্টে কসবা থানায় মামলা কেস হয়েছে, কসবা থানায় কেস হয়েছে, অনুব্রত মণ্ডলের এগেইনস্টে।
কসবা থানা হয়েছে। হ্যাঁ হ্যাঁ, আপনারা একে একে, আমি পার্টির হয়ে আসিনি, আমি এসেছি আমার মান সম্মান নিয়ে।
শুধু আমাদের আপনাদের একদমই আমরা
আমি এসেছি ওয়েস্ট বেঙ্গল পুলিশ, কলকাতা পুলিশের আমি ফ্যামিলির জন্য। আমি পার্টির জন্য আসিনি।
কোনো পার্টির তরফ থেকে আমরা এখানে আসিনি, আমরা আমাদের পরিবারের তরফ থেকে এসেছি।
এখানে আমি পার্টির কনফারেন্সের কথা বলতে চাই না, কে বিজেপি কে তৃণমূল কে সিপিএম, আমার জানার দরকার নেই।
কে আমাদের জানার দরকার নেই। আপনাদের যেমন সুরক্ষার প্রয়োজন আছে, আমাদেরও সুরক্ষার প্রয়োজন আছে।
আমার স্বামী
আমরা সাধারণ মানুষ।
আমাকে বলবে, আমার স্বামীকে বলবে বউ বিক্রি করো, আমার স্বামীকে বলবে মা বিক্রি করো। আপনাদের লাগে না? আপনাদের লাগে না? বলুন।